জামিয়াদের বাসায় মিষ্টি দিয়ে আসতে, বোন হয়েছে, সেই খুশির মিষ্টি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের রাজকন্যাকে নিয়ে আজকে প্রথমবার বাসা থেকে বের হয়েছি আমি এবং তালহা। তালহা, তুমি কোথায়? কোথায় তালহা দেখি? এই যে তালহা আমার পাশে। তা আমাদের রাজকন্যাকে নিয়ে কিন্তু আমি অনেক দূর চলে এসেছি। আমাদের বাসা হচ্ছে মার্গেরা। আচ্ছা, আমাদের বাসা হচ্ছে মার্গেরা। আর আমি কিন্তু বাসে চড়ে আর ট্রামে চড়ে তারপরে চলে এসেছি মেস্ত্রে। তো মেস্ত্রে এসেছি হচ্ছে আমাদের রাজকন্যাকে টিকা দেওয়ার জন্য। তো চলেন আপনারাও আমাদের সঙ্গে, কোথায় যাই, কোথায় টিকা দেই। তো মেস্ত্রে ভিয়া ফিলিসাতি, সেই ভিয়াতে এসেছি। রাজকন্যাকে আজকে হচ্ছে নতুন কারুচিনাই করে নিয়ে এসেছি। ওই যে দেখেন আমাদের রাজকন্যা ঘুমাইতেছে, সে এখন ঘুমাইতেছে। তাকে এই যে নতুন কারোচিনায় নতুন স্ট্রলারে করে নিয়ে এসেছি। তাহলে উঠো, চলো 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 যাই, সামনে চলো। বাহিরে আজকে একটু বাতাস, এই জন্য ঢেকে দিয়েছি। এদিকের গাছগুলো ভীষণ সুন্দর, প্রতিটা গাছে আগা বের হয়ে আছে। আমরা কিন্তু চলে এসেছি। আমাদের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে 3টা বাজে, তো হাতে আর 5 মিনিট সময় আছে। একদম ঠিক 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 টাইমে চলে এসেছি। হ্যাঁ বাবা, এই তো কনসলতোরিওতে চলে এসেছি। এই যে আমাদেরকে আয়নার ভিতরে দেখা যাচ্ছে। এই যে আমরা চলে এসেছি ঠিক টাইমে। আমার এখন আবার নতুন একটা পরিচয় হয়েছে, সেটা হচ্ছে আমার নূর আমিনার মাম্মা বলে সবাই এখন আমাকে চিনে। আমাদের বেবির নাম হচ্ছে নূর আমিনা। প্রিমো পিয়ানো, লিফটে করে যেতে হবে। হ্যাঁ বাবা যাও, একটু চাপো, একটু চাপো। প্রিমো পিয়ানো, এই যে এটা দাও, প্রিমো। ওকে, সুন্দরভাবে দিতে হবে। এই যে দরজা আটকিয়ে যাচ্ছে।
আমার জায়গাই দেয় না কেউ।
তোমার জায়গা দেয় না কেউ? লিফটটা এত পরিমাণে ছোট যে চাপাচাপি হয়ে যাচ্ছে। দেখি ধরো, আমি বের হই আগে, আমি আগে বের হই। হ্যাঁ আসো আসো আসো, বের হও। ওকে, আরিব তাহলে আসো।
চলো চলো। দিনের বেলা কি এমন অন্ধকার। তো এখানে হচ্ছে বেবিকে বিজিতা করানো হবে। দেখি তালহা, চাপো চাপো। তো এখানে বেবিকে রেখে যাচ্ছি, তালহা আবার ওয়াশরুমে যাবে। চলো চলো চলো। হ্যাঁ, বেবি ডাক্তারদের কাছে থাকবে। ওকে, বেবিরে ডক্টররা অনেক ভালোবাসে এই জন্য, বুঝছো?
হ্যাঁ।
তোমাকেও অনেক ভালোবাসে। চলো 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 চলো। এই যে, এই যে বানিও, আসো আসো। এটা পুরুষদের, ওটা মহিলাদের। ছবি তো মামার আসতে হবে। তালহার পার্সোনাল কাজ শেষ, আমরা লিফটে করে আবার চলে এসেছি বেবির কাছে। চলো। এখানে তো ভিডিও করা নিষেধ, এই জন্য। তো কনসলটোরিয়াতে আমাদের মা মেয়ের দুজনেরই হচ্ছে বিজিতা শেষ। আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। বেবিকে হচ্ছে বিজিতা করলো, তো ওর ওজন আগের তুলনায় বেড়েছে আলহামদুলিল্লাহ। এখন আবার হচ্ছে প্রতি সপ্তাহে আমার ওজন দিতে হবে, 150 গ্রাম করে ওজন বাড়তে হবে প্রতি সপ্তাহে। তো যাই, বাসার দিকে রওনা দিয়ে দিলাম। এখন আমরা বাসায় চলে যাব। এখন আবার আমাদের হচ্ছে বাসে উঠতে হবে, ট্রামে উঠতে হবে, তারপরে হচ্ছে বাসায় যাব। ওই যে রায়ান তালহা গেছে জামিয়াদের বাসায় মিষ্টি দিয়ে আসতে, বোন হয়েছে সেই খুশির মিষ্টি। জি মাম্মা, তাড়াতাড়ি আসো না, তাড়াতাড়ি আসো, বৃষ্টি আসবে। নাবানদের বাসায় যাবা না? আন্টিরে বলো যে ওই আন্টির বাসায় যাব, যাও গিয়ে বলো। উপর থেকে দেখেন আমাদের তরমুজ গাছের তরমুজ দেখা যাচ্ছে। এই যে দেখেন তরমুজটা, মাশাআল্লাহ আগের চেয়ে অনেক বড় হয়েছে। চুপচাপ ওখানে, চুপচাপ দাঁড়াও। রায়ান আর তালহা এই যে নিচে দাঁড়াই রয়েছে, ওরা এখন যাবে হচ্ছে আয়রাদের বাসায়। আয়রাদের বাসা হচ্ছে এই বিল্ডিং এর হচ্ছে চারতলায়। ওকে, আল্লাহ হাফেজ, সাবধানে যা, দৌড়াইও না। দুইজন খুশিতে খুশিতে দৌড়াই যাইতেছে। দাঁড়াও নিতেছি।
রায়ান তালহা বোনকে পেয়ে খুশিতে বন্ধুদের বাসায় মিষ্টি বিলাইতেছে। আর তাসমির বলতো, যদি আমাদের একটা ভাই হতো তাহলে আমরা চারটা ভাই হইতাম, বোনকে তো বিয়ে দিয়ে দিতে হবে। তো এখন তার বোনকে পেয়ে বোনের প্রতি মায়া হয়ে গিয়েছে, এখন বোনকে সারাক্ষণই সে কোলে কোলে রাখে। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুন্দর কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।